প্রথমবার শ্বশুরবাড়িতে রিঙ্কু মজুমদার। দিলীপ ঘোষের তৃণমূলের যোগ দেওয়া নিয়ে মুখ খুললেন দিলীপ পত্নী। ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর 2 ব্লকের কুলিয়ানা গ্রামের সোমবার সন্ধ্যায় শ্বশুরবাড়িতে প্রথমবারের মতো উপস্থিত হন বিজেপি নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদার। পরিবারের সদস্যদের সঙ্গে আড্ডায় মেতে ওঠেন নববধূ রিঙ্কু। এ সময় দিলীপ ঘোষের তৃণমূলে যোগদান প্রসঙ্গে প্রশ্ন করা হলে রিঙ্কু মজুমদার স্পষ্ট জানান, আমার স্বামী তৃণমূলে যাচ্ছেন না। এই মন্তব্য রাজনৈতিক মহলে নতুন জল্পনা শুরু করেছে, কারণ দিলীপ ঘোষের তৃণমূলে যোগদানের সম্ভাবনা নিয়ে আলোচনা চলছিল। এদিকে ঝাড়গ্রাম জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুমন সাহু নয়াগ্রাম ব্লকের দেউলবাড়ি, নৈহাট ও জমিরাপাল তিনটি ফেরিঘাট পরিদর্শন করেন। সুবর্ণরেখা নদীর ওপর অবস্থিত এই ফেরিঘাটগুলি ঘুরে দেখার পাশাপাশি নদী পারাপারকারী মানুষের সঙ্গে কথা বলে তাদের অভাব অভিযোগ শোনেন। নদী পারাপারে কোনো অসুবিধে হচ্ছে কিনা সে বিষয়ে খোঁজ নেন।
খুব ভালো লাগছে।
আপনি তো শহরের সব কিছু, এখানে তো গ্রামীণ পরিবেশ, এই পরিবেশটাকে কেমন লাগছে বা মানিয়ে নিতে কীরকম?
আমি নেচার লাভার, আমি ভীষণ ডাউন টু আর্থ। আমার ছোটোবেলাটা এরকম, আমার মানে প্যারেন্টাল হাউসও এরকমই ছিল বর্ধমান জেলার কাটোয়াতে। তো আমার শৈশবটা এরকম গ্রামের মধ্যে দিয়ে কেটেছে, গঙ্গার ধারে। তো অনেক বছর বাদে আমি সেই আমার শৈশবটাকে খুঁজে পাচ্ছি। আর জঙ্গলমহল সম্পর্কে আমার একটুখানি, আমি কিউরিয়াসও ছিলাম, একটু ভয় ভয়ও লাগতো, সেই জঙ্গলমহলের মধ্যে আমি আছি, এত সুন্দর পারিপার্শ্বিক বাতাবরণ, গাছপালা, খুব ভালো লাগছে আমার। পরিবারের লোকজনের আন্তরিকতা, যখন থেকে এই গ্রামে আমরা এন্ট্রি করলাম তখন থেকে নিয়ে এখন অবধি কয়েকটা মন্দির দর্শন হলো, খুব ভালো লাগলো। গাছ ভরা ফল, পাশে মুরগির পোলট্রি, এখানে সুন্দর গরু বাড়ির মধ্যেই।
এই যে দীঘা মন্দিরে আপনারা যখন জগন্নাথ মন্দিরে গেছেন, তারপর থেকে রাজনৈতিক মহলে একটা জোর জল্পনা চলছে, এই বিষয়টাকে নিয়ে কী বলবেন?
এটা পার্টিকুলার কিছু কিছু মানুষের হয়তো ভুল ধারণাটা একটা বিভ্রান্তি তৈরি করা রাজনৈতিক মহলে। কিছু ব্যক্তির আমি জানি না, তো কারো কিছু ব্যক্তিগত হয়তো ইন্টেনশন আছে, ওনাকে কেউ হয়তো জেলাস করেন, তাই হয়তো এভাবে একটুখানি ব্যাপারটাকে।
আগামীকাল বঙ্গ বিজেপির যে বৈঠক, সেখানেই দিলীপ দাকে ডাকা হয়নি, এমনটাই কিন্তু সব জায়গায় জানা যাচ্ছে, এই বিষয়টাকে নিয়ে কী বলবেন?
উনি তো এখন কোনো পোর্টফোলিও হোল্ড করছেন না পার্টির, তো কখনো কখনো ডাকেন তো, তখন তো যান তো উনি। যেমন এই অ্যাক্টিভ মেম্বারশিপ ক্যাম্পেইনের জন্য ওনাকে বলেছিলেন, তো উনি গেছেন অনেক জায়গায় ক্যাম্পেইন করেছেন, কাজ করেছেন।
শেষ প্রশ্ন, দিলীপ দা কি তৃণমূলে যাচ্ছেন, যেটা রাজনৈতিক মহলে এই মুহূর্তে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছেন?
কোনো দিনই না, এটা কোনো দিনও সম্ভব না।
Thank you.
আনন্দ লাগছে, ভালোই লাগছে, সবাই মিলেমিশে আনন্দ করলাম।
বৌদি তো শহরের, আপনারা তো এই গ্রামীণ পরিবেশ, মানিয়ে নিতে কেমন অসুবিধা বা কিছু হচ্ছে?
আমাদের অসুবিধার কী আছে? আমাদের তো সব শহরে আত্মীয় স্বজন সবাই, কোন শহরে নেই আমাদের আত্মীয় স্বজন? ঘরের ছেলেরাও তো সব শহরে থাকে।
প্রথমবার দিলীপ দা বৌদি এলো, সকাল থেকে কীভাবে দিনটা কাটলো?
ওই হুল্লোড় করে আনন্দ করে কেটে গেল।
দিলীপ দা কি এখানে খাওয়া দাওয়া হলো?
হ্যাঁ, ওরা খাওয়া দাওয়া করে গেল।
এই বৌদি এসেছেন, বৌদি কি ঝাড়গ্রামের বিভিন্ন জায়গায় কি কালকে বেরোবেন ঘুরতে?
ঝাড়গ্রামের এদিক ওদিক না, ওরা তো থাকবে না, কালকে চলে যাবে সেই হিসেবে। আর এবারে ঘোরাঘুরি সেরকম হবে না হয়তো, যা হবে গ্রামটাতে হবে আর কি, আর পরে আসলে হবে। এখন ঘরে বউ হয়েছে মানে তো যখন তখন আসবে, তখন যখন তখন ঘুরতে পারবে।
Thank you.